তো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের পূজার মাস কেমন গেল একটু কমেন্ট করে অবশ্যই জানিও। আমাদের sishukali puja comitee-র পরিচালনায় একটি ছদ্মবেশী প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, যেখানে কিছু ছোট্ট খুদে বাচ্চারা অংশগ্রহণ করেছিল। তো তাদের নিয়ে একটি ছোট ভিডিও আমি বানিয়েছিলাম। বাচ্চারা কি সেজেছিল আপনারা গেস করতে পারলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো এই হলো আমাদের সমস্ত প্রতিযোগীরা, আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, ওই দেখি কি হয়েছে। আর কি হয়েছে? কত গিফট কি করে?
বাড়ি কোথায়? কান্তি রানীর বাড়ি কোথায়?
আর কি করছো? কি কি বাসন আছে?
থালি, থালা, গ্লাস।
কোথায় আপনি যাচ্ছে? বাদাম দিয়ে
এত পুজো হয়নি।
ধরুন এত
পুজো পেলে পুজো করবে, কিসের পুজো করবে?
শুরু করো অ্যাক্টিং।
কেন হবে? কেন?
মেয়েরা করে, পুজো করে না।
গয়না পেয়েছিল কি করে?
আমি গাড়ি চালাই।
গাড়ি চালায়?
হ্যাঁ।
বউ তখন বসে না।
গয়না দিয়েছিল, গয়না দিয়েছে, এমন করে।
কি কি করে?
হ্যাঁ, ভয় পাবে? ভয় পাবে? হ্যাঁ হ্যাঁ, এ রে বাপরে, তুমি আজকে যে পোশাকগুলো পরেছো, কার পোশাক, কার ড্রেস এটা? শিবাজি কে ছিল জানো?
धरती दूजे दूजे बन काल मराठा बड़ जीते, एक एक करके सब गढ़ जीते, हर दुश्मन से लड़ रण जीते। इंद्रे माथे सूरज सा छत्रपति वीर शिवा चमके। तेज तिलक तलवार शिवाजी, ओ शंभु रूप अवतार शिवाजी, हुई धरा धन्य जन लाल शिवाजी, राखी केसरिया की लाज शिवाजी। तेज तिलक तलवार शिवाजी, ओ शंभु रूप अवतार शिवाजी, हुई।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো।
ছদ্মবেশী প্রতিযোগিতা শেষ হয়ে যাওয়ার পর আমরা খুব তাড়াতাড়ি আমাদের পুরস্কার বিতরণী উৎসবটা কিন্তু শুরু করে দিয়েছিলাম। এই ছদ্মবেশী প্রতিযোগিতায় আমরা ফার্স্ট প্রাইজ পাগল, সেকেন্ড প্রাইজ বউ এর কাছে মার খেয়েছিল যে সে, এবং থার্ড প্রাইজে আমরা পূজারি এবং শিবাজি সেজেছিল যে ছেলেটা, যে বাচ্চাটা, তাকে আমরা দিয়েছিলাম। এবং আরেকটি প্রাইজ ফোর্থ প্রাইজ হিসেবে মানে আমরা সান্ত্বনা পুরস্কার যেটাকে বলি, সেই সান্ত্বনা পুরস্কার হিসেবে আমরা মা কালী এবং পুলিশ সেজে থাকা বাচ্চাটিকে আমরা ছদ্মবেশী প্রতিযোগিতায় আমরা পুরস্কার দিয়েছিলাম। তারপরেই তো আঁকা প্রতিযোগিতার পুরস্কার দেওয়া হয়েছিল, যেটা আমি ভিডিও করতে পারিনি। আঁকা প্রতিযোগিতায় বেশ কিছু প্রাইজ আমরা তুলে দিয়েছিলাম আমাদের যারা পুরস্কৃত হয়েছিল তাদেরকে। তারপরেই তো আমাদের মধ্যে মেয়েদের জন্য রয়েছিল আপনার মোমবাতি প্রতিযোগিতা এবং বালতিতে বল ছোড়া প্রতিযোগিতা, এবং সেখানেও আমরা কিছু পুরস্কার তাদের হাতে তুলে দিয়েছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা ধীরে ধীরে আমাদের ক্লাব সদস্যদের মাধ্যমে আমরা সমস্ত প্রতিযোগীদেরকে পুরস্কার এবং সার্টিফিকেট আমরা তুলে দিয়েছিলাম।
তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সঙ্গে নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভালো রাখবেন সবাইকে, পরিবার সবাইকে। চ্যানেলে নতুন থাকলে ফলো করতে ভুলবেন না। আজকের মতো এতটুকুই। জয় হিন্দ, জয় ভারত। ধন্যবাদ।